বর্তমান যে আধুনিক জামাতে ইসলাম বা ছাত্র শিবির আছে, তাদের বক্তব্য শোনেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে, সাংবাদিকা, বেশ্যা মহিলা, অর্ধেক খোলা শাড়ি পরছে এভাবে। ওই মহিলা প্রশ্ন করছে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? উনি বলছেন, না, আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। এটা কি ইসলাম? উনাকে জিজ্ঞেস করলে, আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন? বলে, আমরা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে, এটা কেমন? বলে, যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। এই মুসলমান, এটার নামই তো নাস্তিকতা, এটার নামই তো সেকুলারিজম। তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি? বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে, আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না, আমরা ইসলামী শরিয়া চাই না। তাহলে নিশ্চিত মুরতাদ, বেঈমান। জুনায়েদ বাবুনগরী কেমন উম্মাহ দরদি ছিল। জুনায়েদ বাবুনগরী উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নিজের জান দিতে প্রস্তুত ছিল, শাপলা চত্বর থেকে পালাইতে প্রস্তুত ছিল না। উম্মাহ দরদ কাকে বলো দেখে নাও। বলে, বৃক্ষ তোমার নাম কি? বলে, ফলে পরিচয় তোমার। বলে, এর বংশ গোষ্ঠী দেখো। জুনায়েদ বাবুনগরী কেমন উম্মাহ দরদি ছিল, যেমন তার মামা উম্মাহ দরদি এখনো আমাদের মধ্যে মুহিবুল্লাহ বাবুনগরী উপস্থিত দেখছেন। কোন দলের ভয় নাই, কোন নেতার ভয় নাই। দেখছেন নি, কথা কিসের নেই? আপনি আর আমি পারিনি রে, লিয়াজুর চিন্তা, কারণ আমাকে এমপি হতে হবে, আমাকে মন্ত্রী হতে হবে। এবারে আওয়ামী লীগের সাথে দালালি করে হোক, বিএনপির সাথে দালালি করে হোক, অথবা মওদুদীবাদের সাথে দালালি করে হোক, কিন্তু আমাদের আকাবির আসলাফরা আমাদেরকে এটা শিক্ষা দেন নাই। আজকে আমাদের মধ্যে আমি খুব আশাবাদী ছিলাম, আশান্বিত ছিলাম যে ইনশাআল্লাহ দীর্ঘদিন পরে হলেও ইসলামী দলগুলো এক হবে নিজেদের মধ্যে। কি দেখলাম, কি আশা করলাম, গালের মধ্যে মনে হয় যেন জুতার বাড়ি পড়ল। কিরে, কেউ গিয়া মওদুদীবাদের সাথে কি করতেছে, আপোষ করতেছে, জোট করতেছে, কেউ গিয়া বিএনপির সাথে জোট করতেছে। স্বৈরাচার থাকলে স্বৈরাচারের সাথেও কেউ কেউ করতো। কি গত 16 বছরে আমরা দেখছি, ঠিক নয় কি? এই গণতন্ত্র দিয়ে, গণতন্ত্র, আল্লাহ, আপনারা বলবেন, আজকে আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী বলে গেছেন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, যে উনার শেখ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফিতনায়ে মওদুদিয়ত ফিতনায়ে কাদিয়ানিয়ত সে ভি বরতর হ্যায়।
বলছে কি বলে নাই? হুজুর বলে গেছেন। আরে বাবা, আপনারা কি মনে করবেন সেটা পরের কথা। বর্তমান যে আধুনিক জামাতে ইসলাম বা ছাত্র শিবির আছে, তাদের বক্তব্য শুনেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে, সাংবাদিকা বেশ্যা মহিলা, অর্ধেক খোলা শাড়ি পরছে এভাবে। ওই মহিলা প্রশ্ন করছে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? উনি বলছেন, না, আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। এটা কি ইসলাম? উনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন? বলে, আমরা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে, এটা কেমন? বলে, যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। এই মুসলমান, এটার নামই তো নাস্তিকতা, এটার নামই তো সেকুলারিজম। তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি? বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে, আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না, আমরা ইসলামী শরিয়া চাই না। তাহলে নিশ্চিত মুরতাদ, বেঈমান। কথা কন হুজুর, এখানে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, ভুল হইলে আমারে ধরাই দিবেন। আমরা আপনাদের কাছে বারবার বলি, আমরা ওস্তাদদের মুরব্বীরা থাকলে আমাদের হিম্মত বাড়ে, আরেক দিক দিয়ে ভয় পাই, ভয় পাই না জানি বেয়াদবি হয়ে যায়, আর হিম্মত বাড়ে এই জন্য মুরব্বীর কাছে সবক শোনাইলে মুরব্বীরা ধরে দিবেন, গুনবি এটা সঠিক না, এটা বেঠিক। আমরা উম্মতের কাছে তওবা করব। তাহলে আধুনিক জামাত ইসলামের আকীদার মধ্যে, আদর্শের মধ্যে দেখেন, ডাক্তার শফিকুর রহমান বলে দিল যে ওই জামানায় তরবারের জিহাদ যেরকম ফরজ ছিল, এই জামানায় ভোট দেওয়া, যেই ভোটের ভিতরে আপনাদের হাটহাজারী মঈনুল ইসলাম হাটহাজারীর প্রধান মুহতামিম সাহেব, উনার যেই মূল্য, আপনাদের হাটহাজারীর মুসির সেই মূল্য। আল্লামা জুনায়েদ বাবুনগরীর মায়ের ভোটের সেই মূল্য, মুহিবুল্লাহ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য, জুনায়েদ বাবুনগরীর নানির ভোটের যেই মূল্য, বেশ্যা লম্পটনি দইয়ুসের ভোটের সেই মূল্য। তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হইতে পারে? এই গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হইতে পারে? এই মুসলমান, আমি বলেছি, গণতন্ত্র করতে করতে এমন পরিস্থিতি আসবে, এক সময়ে আপনি মুরতাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে দেখেন, কেউ বিএনপির সাথে যোগ দিছে, কেউ জামাত ইসলামের সাথে যোগ দিছে, এক গ্রুপ আরেক গ্রুপকে যার পর নাই তুচ্ছ তাচ্ছিল্য করে পোস্ট দিতেছে, বক্তব্য দিতেছে, তাই নাই? আওয়ামী লীগের সময় একরকম বক্তব্য, বিএনপির সময় আরেক রকম বক্তব্য, জামাতের সময় আরেক রকম বক্তব্য। প্রত্যেক যার সাথে লিয়াজু সে ওই দলকে সাপোর্ট করে কথা বলতে যায়। উম্মত এখন তো আর বক্তব্য হারিয়ে যায় না, এখন তো সব হাওয়ায় ভাসে, ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট চাপ দিলে সব বের হয়।
জুনায়েদ বাবুনগরীর কথাই তো বলতেছি ওস্তাদজি। জুনায়েদ বাবুনগরী, আমি যখন এই বক্তব্য করছি, জুনায়েদ বাবুনগরীর কাছে এসে কে বা কারা আমার বিরুদ্ধে বলছে, আপনি গুনবীকে কেন শানের রিসালাত সম্মেলনে বয়ান দেন, সে তো ওলামায়ে কেরামদেরকে গুমরা বলে। আমি আসছি আর হুজুর আমি প্রথম সপ্তাহে বয়ান করছি, পরের সপ্তাহে এসে দেখা করছি, হুজুর কয়, গুনবী আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম, এজাজত দিয়ে দিলাম। এনামুল হাসান ফারুকী এখনো জীবিত আছে, তার সাথে ওই সময় যারা খাদেম ছিল জিজ্ঞেস করেন, আমি কেঁদে দিয়ে বললাম, ওস্তাদজি আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি, অমুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি, আমার তো বসে বসে জিকির করব এই সুযোগটা আমি পাই না। কয় গুনবী তুমি যে কাজ করো উম্মার কল্যাণে, এটাই তোমার জিকির। কিরে উম্মা দরদ আল্লামা জুনায়েদ বাবুনগরের ভিতরে ছিল কি ছিল না? এরপরে কয়েক মাস পরে আবার হুজুর খেলাফত দিতে গেছেন এই আল্লামা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে, এরপরে এই জুনায়েদ আল হাবিব হাসান জামিল সাহেবকে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবকে, তারপরে আব্দুল বাসিত খান সাহেবকে খেলাফত দিতে গেছেন, আবার হুজুর এজাজত দিতে গেছেন ওই বাবুনগর মাদ্রাসায়। তখন আমাকে ওইখানে ঢুকে আবার হুজুর ওনাদের সবার সামনে বলতেছে, এই মীর ইদ্রিস সাহেব হুজুর রাজসাক্ষী, আর আমাদের নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, ওনারা রাজসাক্ষী ছিলেন, কারণ সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই। বলছে গুনবীকে আমি এর পূর্বেও খেলাফত দিয়েছি, এজাজত দিয়েছি, আজকে আবার তাকে এজাজত দিতেছি। এবং হুজুর আমাকে বলেছেন, গুনবী এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এই সমস্ত মিটিং মিছিল এগুলো দিয়ে কিচ্ছু হবে না। যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে ফেদাইন টিম তৈরি করতে হবে। এটা হলো উম্মা দরদি জুনায়েদ বাবুনগরী, এটা হলো উম্মা দরদি জুনায়েদ বাবুনগরী। কিতাব নিয়ে নিবে না চাকরি চলে যাবে না মাদ্রাসা থেকে বের করে দিবে, এটাকে কোনোদিন পরোয়া করে না। ওই ব্যক্তি যে আমার বিরুদ্ধে বলছিল যে গুণবিত এগুলো বলে, পরের মাসে বা পরের সপ্তাহে নাকি সে আসার পরে এই ইনামুল হাসান ফারুকী আমাকে শোনাইছে, আল্লাহ তাকে দ্রুত শেফায়ে কামেলা আজেলা দায়মা দান করেন। সে আমাকে বলছে, গুনবী ভাই, ওই ব্যক্তি আসার পরে গুনবী বাবুনগরী সাহেব তাকে রুম থেকে বের করে দিয়েছে, তা আপনি মিথ্যুক, আপনি গুনবীর ব্যাপারে মিথ্যা কথা বলছেন। গুনবী, আমি বললাম হুজুর আমি তো কখনো উলামায়ে কেরামকে গুমরা বাতিল এই কথা বলি নাই, আমার সর্বোচ্চ বয়ান ছিল আপনার সামনে জমিয়তুল ফালাহ, সবচেয়ে কড়া বক্তব্য সেখানে ছিল, আপনি নিজে শুনছেন। মীর ইদ্রিস সাহেব হুজুরকে আমি নিয়েছি, হুজুর আমি হুজুরকে সালাম দিয়েছি, হুজুর আমার সালাম নেন না। কয় কি কন? আমি কহ। হুজুর এসে বলছে কি ও গুনবী সাহেব তো কান্দে, আপনি যে বলে হের সালাম নেন না। কয় নাকি এরকম এরকম বলছে? কয় না, এ তো বলে নাই। তো অমুকে যে বলছে, বলে সে এই কারণে বলছে, গণতন্ত্রের বিরুদ্ধে গুনবী বলে, এই জন্য সে বলছে যে গণতন্ত্রের বিরুদ্ধে বলার কারণে সব আলেমদের বিরুদ্ধে বলে দেয়। নাউজুবিল্লাহি মিন যালিক। সব আলেমকে মুরতাদ বলা, কাফের বলা, এটা তো যে বলবে সে নিজে কাফের হয়ে যাবে।
সব আলেম কেমনে কাফের হয়? কোনোদিন হয় না। হুজুর এরপরে তাকে বলল যে, গুনবী সাহেব, গুনবী, তুমি যে কথা বলো, এই কথাই তো আমার কথা। আমি তো কিতাব লিখছি এটার উপরে, গণতন্ত্র পুরাটাই ধোঁকা, প্রতারণা, মিথ্যা, জালিয়াতি, এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। উম্মতকে এই কথা বুঝাইতে হবে। আমরা আমাদের জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই যেই পরিমাণ উম্মতের দরদ ছিল ওনার ভিতরে, মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র কারো কথা না শুনলেও জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই শুধু এসে হাত তুলতেন, 10,000 ছাত্র 1 মিনিটের মধ্যে ঠান্ডা। খালি এভাবে বলতেন, সব ভিতরে চলে গেছে। কি আপনারা খবর না? আমার কথা যদি মিথ্যা হয় আপনারা জিজ্ঞেস করেন। সব দিক থেকে উনি একজন প্রকৃত নবীর ওয়ারিস ছিলেন, সততা, ন্যায়পরায়ণতা এবং সাহসিকতা। তাহলে আপনারা সব কি ভীতু হইবেন? আপোষহীন থাকতে হবে। কোন দল ক্ষমতায় আসবে, কোন সুপার পাওয়ার আমাদের তদারকি করবে, জুনায়েদ বাবুনগরী যেরকম পরোয়া করে নাই, আমরাও পরোয়া করব না। ইন্ডিয়াকে যেরকম ভাবে আমরা সহ্য করি নাই, আমেরিকার এই সমস্ত নীতি, এই সমস্ত মানবাধিকার কমিশন, এই সমস্ত ট্রান্সজেন্ডারবাদী নিকৃষ্ট জীবন বিধানকে আমরা মেনে নিব না। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ আকাবিরে উলামা, আকাবিরে ইসলাম, আমাদের আকাবিরদেরকে, সুলাহাদেরকে পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক দান করেন, হিম্মতওয়ালা আলেম হওয়ার তৌফিক দান করেন। নবীর ওয়ারিস কখনো ভীতু হইতে পারে না। তার বাস্তব দৃষ্টান্ত মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لعلك باخع نفسك إن لم يؤمنوا بهذا الحديث أسفا. لعلك باخع نفسك ألا يكونوا مؤمنين. وقال قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. অত্যন্ত মহতি জলসা, বলার অপেক্ষা রাখে না। গুরুত্বপূর্ণ দেশবরেণ্য ওলামায়ে কেরাম উপস্থিত এবং জানবাজ নবীর সৈনিক তোলাবায়ে এজাম উপস্থিত। আলহামদুলিল্লাহ, আমি এই মজমায় উপস্থিত হতে পেরে যার পর নাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, উনি আমার চেতনা, প্রেরণা এবং হৃদয়ের স্পন্দন, আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছে উম্মার দরদ। এর ব্যাপারে আল্লামা জুনায়েদ বাবুনগরীর যেই চিন্তা, পেরেশানি উম্মতের প্রতি, সে বিষয়ে আলোকপাত করার জন্য।
উম্মার দরদ, যখনই আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির দরবারে আসতাম, হযরত অমুক জায়গায় এতজন খ্রিস্টান হয়ে গেছে, তমুক জায়গায় কাদিয়ানিরা এইভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, অমুক জায়গায় নাস্তিক্যবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, মনে হয় যেন হযরত অসুস্থ হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন। গুনভী সাহেব, কি করতে পারি? হুজুর, সেখানে আমরা জামাত নিয়ে যাব, কোনো সমস্যা নাই, ইফতা বিভাগে চলেন, দাওরায়ে হাদিসে চলেন। হুজুরে নিজে গিয়ে বলে যে মুসলমান মুরতাদ হয়ে যেতেছে, মুসলমানের ইমান নিয়ে চিনিমিনি খেলা হচ্ছে, তোমরা যাও, জামাতে বের হও, পার্বত্য চট্টগ্রামে যাও, উত্তরবঙ্গে যাও। হুজুর নিজে তাশকিল করে আমাদের সাথে জামাত দিয়েছেন একাধিকবার। আপনারা জানেন, আমি একটা দাওয়াতি কাজ করি, অমুসলমানদের মাঝে দাওয়াত, নবমুসলিমদের পুনর্বাসন এবং খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে গণজাগরণ, জনসচেতনতা তৈরি করার চেষ্টা করা। এই কাজে হুজুরের কাছে যখনই আসছি, যখনই উম্মতের কোনো বিষয় নিয়ে, ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নিয়ে কথা বলেছি, হুজুর পেরেশান হয়ে গেছেন। হুজুর নিজের জীবনকে যে কোনো সময়ে বিলীন করে দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু উম্মত ইমান হারা হবে, ইসলাম থেকে দূরে সরবে, এতটুকু হুজুর মেনে নিতে প্রস্তুত ছিলেন না। তিনি ছিলেন আমাদের আকাবির। তার অবিসংবাদিত জিন্দেগি আমাদেরকে শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। আপোষহীন এক ব্যক্তিত্বের নাম শুধু বললাম আর কান সুখ করলাম এমন নয়। আমিও তো নিজেকে নবীর ওয়ারিস দাবি করি, আমিও তো নিজেকে আলেম দাবি করি।